হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভীষণ ভালো আছেন। আমি তাতান, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। আজ বুধবার সকালবেলা উঠেই প্রতিদিনের মতোই বিছানাটাকে তুলে নিই, কারণ আজকে আমার বন্ধু বাড়ি ফিরবে। যেহেতু আপনারা অনেকেই জানেন, আপনাদেরকে বলেছিলাম বন্ধু তার বাড়িতে গেছে, আর গতকাল ছিল পয়লা বৈশাখ, তাই বন্ধু বাড়িতেই ছিল। আজকে ফিরবে, সকালে কথা হয়েছে। তো চলুন তাড়াতাড়ি করে বিছানাটা দিকে তুলে নিই। আর ওদিকে মা গেছে দুপুরে রান্নাবান্না করার জন্য, সমস্ত কিছু জোগাড় করার জন্য রান্নাঘরে গেছে। কথা বলতে বলতে কিন্তু আমার বিছানাটা তোলা হয়ে গেছে। আর আজকে কিন্তু আমাদের এখানে বেশ ভালোই গরম দিনগুলোতে কোনো কাজ করি বা না করি, কিন্তু এতই কষ্ট হয় যে কী আর বলবো।
আর এই গরমের
যাদের এখানে গরম পড়ে খুব পরিমাণে তারা তো জানেই, আর আমাদের কলকাতায় তো প্রতি বছর খুব গরম পড়ে। দেখুন কালকে বাজার থেকে এগুলো আনা হয়েছে। এগুলো কি বলুন তো? হ্যাঁ, ঠিকই ধরেছেন আপনারা, এগুলো হচ্ছে কচুর লতি। তবু এগুলোতে খুব একটা গলা চুলকায় না, তবে দেখুন কত বড় বড়। চলুন এগুলো মাকে দেই, মাগুলো কাটতে থাকুক, এগুলো দুপুরে রান্না হবে। আমি বরং বাকি অন্য কাজগুলো করে নিই। ঘরের মোছামুছি যেগুলো রয়েছে সেগুলো আজকে খুব একটা করতে হবে না, কারণ ওগুলো আমি আগেই করে রেখেছিলাম। আজকে শুধু এই কর্নার র্যাকটা আর বেশ কিছু জিনিস আছে, ওগুলো একটু পরিষ্কার করে নেব, কারণ এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে। কারণ আজকে সকালে ঘুম থেকে উঠতেই অনেকটা বেলা করে ফেলেছি। এখন বাজে ওই প্রায় 11টা 11:30 মতো। তো চলুন কথা বলতে বলতে আপনাদের সাথে এই কাজগুলোকেও সেরে ফেলি। আর হ্যাঁ, গতকালকে যেহেতু পয়লা বৈশাখ ছিল, মানে নববর্ষ ছিল, আপনাদের কেমন উদযাপন করেছেন, কেমন আনন্দ করলেন, কেমনভাবে কাটলো আপনাদের বছরের প্রথম দিন, অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আমার তো বেশ ভালোই কেটেছে, তবে বন্ধু থাকলে হয়তো আরও বেশি ভালো হতো। যেহেতু ওর বাড়িতে পুজো ছিল তাইও আসতে পারিনি, এটা নিয়ে কোনো অসুবিধে নেই, যাক। কিন্তু মা আমি মিলে খুব ভালোভাবে উদযাপন করেছি, যেটুকুনি ঘরোয়াভাবে সম্ভব সেটুকুনি। দেখুন এই কচুরলতিগুলো কিন্তু মা কাটতে অলরেডি শুরু করে দিয়েছে। আর যারা এই কচুরলতি খান তারা তো জানেই এর স্বাদ কতটা সুন্দর। আমার তো বেশ ভালো লাগে গরম ভাতের সাথে এগুলো খেতে এত সুন্দর লাগে যে এক থালা ভাত নিমিষেই খাওয়া যায়। তো চলুন আপাতত মা সকালের খাবারের জন্য করেছিল গরম ভাত, আলু সেদ্ধ, আর আলুটা মাখা হয়েছে শুকনো লঙ্কা ভাজা এবং পেঁয়াজ দিয়ে। বেশ ভালো লাগছে কিন্তু আজ অনেক দিন সকালে গরম গরম ভাত দিয়ে ব্রেকফাস্ট করছি। যদিও সকালের খাবারটা খুব একটা খাওয়া হয় না আমাদের ভাত হিসেবে, তো আজকে কিন্তু খাচ্ছি, তবে হ্যাঁ বেশ ভালো লাগছে। আর মা এদিকে সবজির জন্য তরকারির জন্য সমস্ত মশলাগুলো কেটে রেখেছে, তো আমাকে বললো এগুলো একটু আমাকে মিক্সি জারে বেটে দে।
কারণ মা মিক্সি জারটা ভালো করে ইউজ করতে পারে না, তো আমি মাকে মশলাগুলো করে দিই। করে দেওয়ার পরে যাব অন্য কাজ করতে। এখানে মশলা হিসেবে রয়েছে সর্ষে, পেঁয়াজ, রসুন, আদা এবং কাঁচা লঙ্কা। এগুলোকে একটু ভালো করে পদে পদের জন্য বেটে নিলাম। আর যে রসুনগুলো দেখছেন, এই রসুনগুলো দেওয়া হবে কচুর লতিতে, তাই এগুলোকে আর বাটা হবে না, এগুলোকে একটু হামানদিস্তায় করে থেতলে নিলেই হবে। তো মা আমাকে বললো একটু থেতলে দে, তো হামানদিস্তায় এগুলো একটু থেতলে দিয়েছি। আর এগুলো হয়েও গেছে, এগুলো একটু ঢেলে দিই। আর দেখুন এদিকে মায়ের কিন্তু মশলা আমি পুরো রেডি করে দিয়েছি। এখানটা রয়েছে রসুন থেতো, এটা আছে আদা রসুন পেঁয়াজ, এটাতেও রয়েছে একটু অন্যরকম মশলা আর কুচনো পেঁয়াজ কিছুটা। চলুন ওদিকে মা রান্না করুক। আর এখানে রেখেছিলাম তেলাপিয়া মাছ, এগুলোই আজকে রান্না হবে। আমি আমার ঘরের কাজগুলো করি, মা বরং রান্নাটা এদিকে সামলাক। কালকের কিছু জামা প্যান্ট বেশি ছিল, তো ওগুলোকে ভাঁজ করে তুলে দিই, কারণ অনেক দিন ধরে জামা প্যান্টগুলো ভাঁজ করা হয়নি। একটু শরীরটা খারাপ ছিল, আপনারা অনেকেই জানেন, যে কারণে আর কি ঘরের অনেক কাজে কিন্তু হয়ে ওঠেনি। তো ওগুলোকে একটু ভাঁজ করে রেখে দিলাম। আর গাছগুলো দেখছি একটু জল কমে গেছে, তো গাছগুলোতে একটু ভালো করে জল দিয়ে দিই। আর এই গাছটার নাম কি বলুন তো? অনেকেই চেনেন বা অনেকে চেনেন না, যারা চেনেন না তাদেরকে বলি, এটা পিস লিলি। দেখতে কিন্তু ভারী সুন্দর, আমার তো বেশ ভালো লাগে। আর আপনাদের মধ্যে কারা কারা গাছ লাগাতে পছন্দ করেন অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আর দেখুন অর্কিড গাছটা কত সুন্দর হয়েছে। তো গাছের জল দেওয়া শেষ করেই এলাম ঘরে এক বালতি জল নিয়ে ঘরটাকে মোছার জন্য। ওদিকে কিন্তু রান্নাঘরে মা কিন্তু রান্না শুরু করে দিয়েছে। আমি এই ডোডোর খেলনাগুলো একটু সোফার মধ্যে তুলে দিই। দেখুন সারা ঘরে এরকম খেলনাগুলোকে ছড়িয়ে রাখে। ঘরের এই পরিষ্কার পরিচ্ছন্ন কাজগুলো যেহেতু নিজে হাতেই আমি করি সব সময়ের জন্য প্রতিদিন, তো একদিন দুদিন না করলে এতটাই মনটা খারাপ লাগে। আর বিশেষ করে যখন আমার শরীরটা খারাপ ছিল তখন মনে হচ্ছিল যে কখন শরীরটা সুস্থ হবে, আবার স্বাভাবিক জীবনে ফিরব। কারণ যখন একটু শরীরটা খারাপ ছিল তখন তো এগুলো করতে পারছিলাম না, মানে চাইলেও করার উপায় নেই। তো দেখুন ডোডোকে কাজ করার মাঝে মাঝে ওকে একটু আদর করতে হবে। হ্যাঁ, যেটা বলছিলাম, তবে শরীর খারাপ হলেও এই কাজগুলো তখন মনে হয় করতে পারছি না, স্বাভাবিক জীবনে কখন ফিরবো। তো যাই হোক, আপনাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে তো আমি অনেকটাই সুস্থ, আবার আগের মতো স্বাভাবিক জীবনে ফিরেছি। আর এই ঘরের কাজকর্মগুলো করতে কিন্তু আমার বেশ ভালো লাগে, কারণ নিজের ঘর নিজের মতো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে মনটা সত্যি আমার ভীষণ ভালো লাগে। আর অগোছালো ঘর দেখলে কেন জানি না আমার যেন অনেকটাই শরীর আরও অসুস্থ লাগে। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার ঘরটা অলরেডি মোছা হয়ে গেছে, আর ডাইনিং হলটা মুছলেই হয়ে যাবে। রান্নাঘরটা এখন আর মুছবো না, মা বললেন যে রান্নাটা হয়ে যাক তারপরে মাই নাকি রান্নাঘরটা মুছে দেবে। আমি বললাম তাহলে তাই করো, আমি বরং ঘরটা এবং ডাইনিং হলটা ভালো করে মুছে দিই। ওদিকে ব্যালকনিটাও মুছে দিয়ে এসেছি। চলুন আমার ঘরটা মোছা হয়ে গেছে, আর এদিকে মা কী করছে একটু আপনাদেরকে দেখাই। দুদিকে দেখছি রান্না চাপিয়েছে তাড়াতাড়ি হয়ে যাওয়ার জন্য। এদিকে বন্ধুকেও ফোন করা হয়েছিল, বলল খুব কাছাকাছি, ওই আর আধ ঘন্টা মতো লাগবে বাড়ি ফিরতে। এদিকে মাছের ঝোল চাপিয়েছে, আর এদিকে চাপিয়েছে হচ্ছে ভেন্ডির চচ্চড়ি।
এটাতে দেওয়া হয়েছে সর্ষে বাটা এবং কাঁচা লঙ্কা এবং অল্প একটু আদা। এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, আমার তো দিব্যি সুন্দর লাগে গরম ভাতের সাথে। আর ভেন্ডির সবজিটাই যেন আমার কাছে ভীষণ একটা পছন্দের সবজি। এদিকে মাছটাও হয়ে গেছে। আর মাছটা তৈরি করা হয়েছিল আলু এবং পটল দিয়ে, তেলাপিয়া মাছ খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর এটা তেলটা দেওয়া হয়েছে, এটার মধ্যে দেওয়া হলো ওই থেতলে রাখা কিছুটা রসুন এবং কিছুটা কুচানো পেঁয়াজ। তারপরে দিয়ে দেওয়া হলো কচুর লতিগুলোকে। এগুলোকে আমি যতই রান্না করি না কেন, আমার বন্ধু অনেকবার করেছে, তবে হ্যাঁ, মায়ের মতো রান্না কিন্তু সত্যি আমরা কোথাও পাবো না। যতই বিশ্ব ব্রহ্মাণ্ডে যত বড় বড় রেস্তোরাঁতে খাই না কেন, মায়ের হাতে রান্নার স্বাদ কিন্তু আমরা একমাত্র মায়ের হাতেই পাবো। তাই আজকে অনেক দিন পর মায়ের হাতের বানানো কচুর লতি খাবো। তবে মায়ের হাতে প্রতিটা রান্নাই আমার খুব পছন্দের। তার মধ্যে এই যেমন কচুর লতি, কচু শাক, কচু আমার তো বেশ পছন্দের একটা খাবার। আপনাদের মধ্যে কাদের কাদের ভালো লাগে এই ধরনের খাবার খেতে অবশ্যই কিন্তু জানাবেন। আর এদিকে করা হয়েছিল কিছুটা উচ্ছে ভাতে দেওয়া হয়েছিল, তো সেগুলোকেই মা একটু মেখে নিচ্ছে। তো চলুন, ভাত কিন্তু মা আমাদের সকলের জন্য বেড়ে দিয়েছে। এবার পাশে পাশে তরকারি এবং যেগুলো শুকনো সেগুলো পাশে পাশে দিয়ে দিচ্ছে। আর বন্ধু চলে এসছে, এই দেখুন বন্ধু চলে এসছে, আর তিনজনে মিলে সাথে ডোডো। তো আমরা সবাই মজা করছি, গল্প করছি, খাচ্ছি। আর ও কেমন, মানে আমার বন্ধু গতকাল পয়লা বৈশাখের দিন কেমন কাটিয়েছে সেই সমস্ত কথাবার্তা আলোচনা করতে করতে আমাদের খাওয়া দাওয়া চলছে। আর দেখুন দেখি মাছের ঝোলটা কত সুন্দর হয়েছে। আর হ্যাঁ, এই দেখুন কুলের চাটনি করা হয়েছিল, আপনাদেরকে তো দেখাতেই ভুলে গেছি। তো চলুন খাওয়া দাওয়া এখানে আমরা শেষ করি, আর আপনারা খেয়ে নিন, অনেকটা বেলা হয়ে গেছে। আর বন্ধুকে জিজ্ঞাসা করাতে কেমন হয়েছে, বন্ধু বলল কচুরলতিটা খেতে বেশ ভালো লেগেছে। আর মা কি বলছে দেখুন, মা বলছে তোর কেমন লেগেছে। আমি তো বললাম যে তোমার হাতে রান্না আমার প্রতিটাই ভালো লাগে। আর এখন সন্ধে হয়ে গেছে, তো ভাবছি বন্ধু, মা এবং আমি মিলে যাব একটু বাজারে। আর বাজারে কি করতে যাচ্ছি চলুন আপনাদেরকে নিয়ে যাই সাথে করে। তবে বিশেষ কিছু না, ওই আমাদের কিছু প্রয়োজনীয় গতকালকের জন্য সেগুলোই কিনবো আর চলে আসবো। তো আমাদের বাজার মোটামুটি ঘোরা হয়ে গেছে। আর এই বাড়ির পাশে একটা মুদিখানা দোকান ছিল, সেখান থেকে ডোডোর জন্য একটু বিস্কিট আর আমাদের জন্য কিছু দরকারি মশলা কিনে নিলাম। আমরা চলে এসেছি বাড়ির পথে, আর বেশিক্ষণে নয়, ওই মিনিট পাঁচেকের মধ্যেই পৌঁছে যাবো বাড়িতে। উঠে গেছি সিঁড়িতে, আর মা সিঁড়িতে উঠতে উঠতে হাঁপিয়ে যাচ্ছে, কারণ বাইরে এতটাই গরম, আমরাই নাজেহাল অবস্থা, তো মা তো হবেই। আর বাজার থেকে আজকে কিন্তু একটা একটা জিনিস আনা হয়েছে। বাড়িতে এতটাই মশা যে মশা মারার একটা ব্যাট কিন্তু আমরা কিনে এনেছি। দেখুন সেটা নিয়ে একটু কথাবার্তা চলছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণের জন্য খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সাথে অনেক আনন্দ করুন।